বর্তমান সময়ে Linkedin এ একটা কমন সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে আমাদের Linkedin অ্যাকাউন্টটাকে টেম্পোরারি রেস্ট্রিক্টেড করে দেয় বা টেম্পোরারি ব্লক করে দেয়। আমরা যারা ফ্রিল্যান্সার আছি আমাদের জন্য কিন্তু Linkedin অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা দেখেন, আমরা কিন্তু ফ্রিল্যান্সাররা সবসময় আমাদের কাজের পোর্টফোলিও কিন্তু আমরা Linkedin এ রাখি। এখন দেখেন, এই Linkedin অ্যাকাউন্টটা যদি আপনার সাসপেন্ড হয়ে যায় বা টেম্পোরারি ব্লক হয়ে যায়, তখন আমরা বলতে গেলে অনেক বেশি প্রবলেমের মধ্যে পড়ে যাই। এখন আপনি কীভাবে এই সমস্যাটি থেকে সমাধান করবেন বা আপনার যেন ফিউচারে এমন সমস্যা না হয়, আপনি যদি এই কাজগুলো না করেন তাহলে আপনার এই সমস্যাটা হবে না। ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি কখনও একটি ডিভাইসের আন্ডারে আপনি কখনও দুইটা Linkedin account ইউজ করবেন না। আপনি যদি দুটি Linkedin account একই ডিভাইস থেকে ইউজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টগুলো টেম্পোরারি অবশ্যই ব্লক হয়ে যাবে বা সাসপেন্ড পর্যন্ত হয়ে যেতে পারে। আর সেকেন্ড হচ্ছে যে আপনি অবশ্যই যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে একই আইপি অ্যাড্রেসের আন্ডারে আপনি যদি অনেকগুলো অ্যাকাউন্ট খুলে দেখেন, সাপোজ ধরেন আপনার একটা ওয়াইফাই আছে, এখন আপনার ওয়াইফাই দিয়ে যদি 3-4 জন একসাথে একটা Linkedin account খুলে একই আইপি অ্যাড্রেসের আন্ডারে, তাহলে সবার থেকে কিন্তু ভেরিফাই খোঁজ করবে। এখন টেম্পোরারি কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দিলে আপনাকে অবশ্যই ভেরিফিকেশন করতে হবে। এখন ভেরিফিকেশন করার জন্য অবশ্যই পাসপোর্ট বা এনআইডি দিয়ে আপনাকে ভেরিফাইটা করতে হবে। কিন্তু Linkedin এ যেটা আমার থেকে সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হচ্ছে যে আমরা যদি এনআইডি কার্ড দিয়েও ভেরিফাই করি, বাট ভেরিফাইটা প্রপারলি হয় না। এনআইডি কার্ড দিলেও কিন্তু তারপরে অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়। অ্যান্ড কিন্তু পাসপোর্টটা মাস্ট বি থাকা লাগবে। পাসপোর্ট ছাড়া কিন্তু Linkedin account বর্তমান সময়ে ভেরিফাই করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তা অবশ্যই আপনি মাথায় রাখবেন, কখনো আপনি একটি ডিভাইস থেকে 2-3টা Linkedin account ইউজ করবেন না। আর সেকেন্ড হচ্ছে যে আপনি কখনো একই আইপি অ্যাড্রেস দিয়ে 2-3টা Linkedin account খুলবেন না, কেননা খুললে কিন্তু আপনার সমস্যাটা হয়ে যাবে। আর যদি আপনি সমস্যাটি সমাধান করতে চান, কেমন ধরুন আপনার Linkedin account খুলতেছেন, আপনার বারবার Linkedin account ডিলিট হয়ে যাচ্ছে, তাহলে আপনি কী করবেন, আপনি আপনার ফোনের ডাটা দিয়ে বা অন্য কোনো আইপি অ্যাড্রেসে গিয়ে আপনি Linkedin account খুলবেন, তাহলে আপনার এই সমস্যাটা হবে না। কেননা Linkedin এ কিন্তু অবশ্যই আপনার আইপি অ্যাড্রেসটাকে ট্র্যাক করে, ট্র্যাক করলে কিন্তু আপনার ওই ট্র্যাকিংয়ের আইপি অ্যাড্রেস দিয়ে তারা বুঝে ফেলে যে আপনি একই আইপি অ্যাড্রেস আন্ডার অনেকগুলো অ্যাকাউন্ট ইউজ করতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।